দেখলাম অ্যাডে বিশেষ করে যে আপনারা ৭৫,০০০ টাকায় হজে ওমরাতে নিয়ে যাচ্ছেন, তো এই ব্যাপারে কি করে আপনারা নিয়ে যাচ্ছেন যদি অন্যান্য?
উদ্বোধন হচ্ছে, তো উদ্বোধনী অনুষ্ঠানের জন্যে এটা একটা অফার।
আচ্ছা আচ্ছা,
এই অফারটা শুধুমাত্র এই নদিয়া ডিস্ট্রিক্টের অফিস উদ্বোধনের জন্য অফারটা দেওয়া হয়। এই ৭৫,০০০ টাকা বাজেটে, অর্থাৎ এই প্যাকেজে যারা যাবে তাদের জন্যে প্রথম হজ যাত্রা হবে, অর্থাৎ ওমরায় যারা যাবে এই ওমরা যাত্রা শুরু হবে ইনশাআল্লাহ অক্টোবর মাসের ফার্স্ট উইকে, অর্থাৎ প্রথম সপ্তাহে।
জি, আচ্ছা। তো
আর একটা কথা স্পষ্ট করে দিতে চাই, এই অফারের সাথে কেউ এটা ভাববেন না যে ৭৫,০০০ টাকা মানে পরিষেবা খারাপ দেবে, সেখানে গিয়ে হ্যারাস করবে। স্পষ্ট করে দিয়েছি, আবারও বলি, এটা অফার। অফার মানে এই নয় যে আপনাকে মালটা খারাপ দেওয়া হবে। নিশ্চয়ই একটা কোম্পানি খারাপ দেয় না, অফার মানে অফার সেটা।
আসসালামু আলাইকুম। আমরা এখন পৌঁছে গেছি নদিয়ার হরিণঘাটা প্রত্যন্ত একটি গ্রাম সিঙ্গা। তো এখানে আজকে একটি অফিস আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো। এটি হচ্ছে Didar Madina tour and travels. তো আমাদের সঙ্গে আছেন এই দিদার মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের অনার জনাব হজরত মাওলানা মুফতি মঈনুদ্দিন জাফরি সাহেব। তো এনার সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই আগে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, আপনাদের এই অফিস ডিটেল মানে সম্পূর্ণ ঠিকানাটা আমাদের শ্রোতাদের একটু বলবেন যে কোন জায়গায় অবস্থিত বিশেষ।
আমাদের অফিসটা নদিয়া জেলার হরিণঘাটা থানার অন্তর্গত নগরউখড়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে,
আচ্ছা
যে নগরকোড়া থেকে হাবড়াগামী যে রোড, সেই রোডের নগরকোড়া থেকে ২ কিলোমিটার বাদেই কোল্ড স্টোর আছে, ওই কোল্ড স্টোরের সন্নিকটে আমাদের এই অফিস।
আচ্ছা, তো আজকে আপনারা এই অফিস আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন যদিও, তো আমি এবার আপনার থেকে একটু জানতে চাইবো আপনাদের এই ট্যুর অ্যান্ড ট্রাভেলস আমি দেখলাম অ্যাডে বিশেষ করে যে আপনারা ৭৫,০০০ টাকায় হজে ওমরাতে নিয়ে যাচ্ছেন, তো এই ব্যাপারে কি করে আপনারা নিয়ে যাচ্ছেন যদি অন্যান্য ট্যুর অ্যান্ড ট্রাভেলস তেনারা আরও অনেক বেশি অর্থাৎ ১ লক্ষ টাকায় নিয়ে যাচ্ছে, আপনারা সেটা ৭৫,০০০ টাকায় নিয়ে যাচ্ছেন, এ ব্যাপারে যদি আমাদের দর্শকদের কিছু বলেন পরিষ্কার করে।
হ্যাঁ, আমাদের ৭৫,০০০ টাকা বাজেট রাখার মূল উদ্দেশ্য হচ্ছে, যেহেতু অনেক নবী প্রেমিক আশিকে রসুল আছেন যারা সত্যিকারে আর্থিক দিক থেকে খুবই পিছিয়ে,
আচ্ছা
একান্ত তাদের কথা ভেবে আমরা দিদারে মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে এই অফারটা রেখেছি, যাতে করে কিছু গরিব অসহায় আর্থিক দিক থেকে যারা পিছিয়ে তারা যাতে যেতে পারে, এই উদ্দেশ্যে আমরা এই আমাদের ট্রাভেলসের পক্ষ থেকে এই অফারটা রেখেছি।
আচ্ছা আচ্ছা, তো আর একটু কিছু প্রশ্ন আমরা করতে চাইছি জনাব হজরতকে, সেটা হচ্ছে যে আপনারা যে ৭৫,০০০ টাকা নিয়ে যাচ্ছেন এবং কাফেলা মক্কা শরীফের কত কাছাকাছি রাখবেন, বা এই ক্ষেত্রে আমরা কিছু কিছু ক্ষেত্রে শুনেছি, বিশেষ করে আমরা দর্শকদের একটু পরিষ্কার করতে চাই যে অনেক সময় বিভিন্ন ট্রাভেলস, যদিও আমরা কারোর বদনাম করছি না, তিনারা অল্প পয়সাতে নিয়ে যান এবং সেখানে যে দেখা যাচ্ছে উপযুক্ত পরিষেবা যেমন হোটেল বা খাওয়া দাওয়া, এই ক্ষেত্রে ভীষণ অসুবিধার মধ্যে পড়তে হয়। তো সেই ব্যাপারে আপনাদের এই ট্রাভেলস কী প্রস্তুতি নিয়েছে বা কীভাবে কাজ করবে যদি একটু কাইন্ডলি বলেন।
তো আমি দর্শকদের উদ্দেশ্যেই বলছি আপনাদের মাধ্যম দিয়ে যে আমাদের এই দিদারে Medina tour and travels hotel এবং খাওয়া দাওয়ার ব্যাপারে অ্যাক্টিভ।
হুম। আচ্ছা
আমরা কম বাজেট করেছি মানে এর অর্থ এ নয় যে মানুষকে, নবীর মেহমানদেরকে, কাবা শরীফের মেহমানদেরকে সেখানে নিয়ে যেয়ে আমরা হ্যারেস করব, এরকম কোনো উদ্দেশ্য নাই। আল্লাহ আলাম, আল্লাহ পাক তিনি অন্তর্যামী, অন্তরের খবর রাখেন। যেহেতু আমরা এই ট্রাভেলসের কর্তৃপক্ষ হিসেবে আমরা যারা আছি, আমরা সাধারণ মানুষ নয়। আমি আছি, আমার সঙ্গে আমার অত্যন্ত বন্ধুবর হযরত মাওলানা মফিজুল ইসলাম সাহেব আছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আছেন আমার সঙ্গে আমার বন্ধুবর হযরত মাওলানা মুফতি মনিরুজ্জামান সাহেব আমার বাম দিকে বসে আছে।
আপনার বাম দিকে বসে পেলাম। আপনারা তিনজনই অনার।
আমরা তিনজনই অনার।
আচ্ছা আচ্ছা
অতএব একজন আলেম হিসাবে সমাজকে এভাবে প্রতারিত করাটা অত্যন্ত কষ্টসাধ্য ব্যাপার। তো আমরা আপনাদের ক্যামেরার সামনেই অদাবদ্ধ হচ্ছি এবং আমাদের ট্রাভেলসের পরিষেবাটা স্পষ্ট করে দিচ্ছি।
আচ্ছা
একটা কথা যখন বাজারে রটে যায়, সেটা নিশ্চয়ই এক কান থেকে আর এক কানে ছড়িয়ে পড়ে, কিন্তু ক্যামেরার সামনে যে কথা বলছি এ কথা আমাদের এই ট্রাভেলসে যারা যাবে ওমরাই, পরবর্তী সময় তারা আমাদের কথা এবং কাজের সঙ্গে দুটো মিলিয়ে নেবে যে আমরা এখন যে পরিষেবাটা দেওয়ার কথা বলছি সেই পরিষেবা কি। আমরা হোটেলটা দেবো মক্কা শরীফে, একেবারেই কাবা বায়তুল্লাহ শরীফ থেকে যে মেসফালা ব্রিজ ওখানে আছে, অর্থাৎ সেই ব্রিজ থেকে যে বাজার আছে ওখানে যারা হাজী সাহেব গেছেন তারা জানেন যে সেই মেসফালা ব্রিজের একেবারেই এদিকে, অর্থাৎ কাবা শরীফের দিকে, ব্রিজের ওপারে হবে না।
আচ্ছা
তো আমি আপনাদের মাধ্যমে যারা হজপাকে যাননি, বিশেষ করে যারা নবী প্রেমিক এখনও পর্যন্ত কাবা বায়তুল্লাহ শরীফে যেতে পারেননি, তাদের উদ্দেশ্যে বিশেষ করে বলছি, আপনারা হয়তো ধোঁয়াশায় থাকবেন, কেউ ভুল ব্যাখ্যা দিতে পারে, ভুল বোঝাতে পারে যে অনেক দূরে রুম দেবে, অনেক দূরে হোটেল দেবে।
আচ্ছা
কোনো কথায় কান না দিয়ে, গুজবে কান না দিয়ে সরাসরি অফিসে আসুন, আরও স্পষ্ট হয়ে যান যে হোটেলটা পুরোপুরিভাবে আমরা কিভাবে হোটেল পরিষেবা দেব এবং নির্দিষ্ট হোটেলটা কোথায় দেব। তার জন্য একটা লোকেশন আমরা জানিয়ে দিচ্ছি যে ওই ব্রিজের একেবারে এদিকটাতে হবে কাবা শরীফের দিকে। যারা হাজী সাহেব গেছেন তাদের কাছে জিজ্ঞাসা করলে আরও স্পষ্ট হয়ে যাবেন। এটা মক্কা শরীফের। আর মদিনা শরীফে আমরা নবী পাকের রওজা শরীফ থেকে, মসজিদে নববী শরীফ থেকে বেলাল মসজিদ আছে, তো সেই লোকেশনটাও যারা গেছেন তারা বুঝতে পারছেন, ঠিক বেলাল মসজিদের নিকটবর্তী হোটেল হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা।
আর খাওয়া দাওয়ার ব্যাপারটা যেটা বললেন, খাওয়া দাওয়াটা অনেক ক্ষেত্রে যেটা শোনা যায় যে হাজী সাহেবদের মতের বিরুদ্ধে খাবার দেওয়া হয়, যেটা তারা খেতে পারে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে এক কথায় অনেকটা নিম্নমানের খাবার,
তো আমরা ওয়াদাবদ্ধ হচ্ছি একদম। তো আমরা ওয়াদাবদ্ধ হচ্ছি এটাই যে যাদেরকে আমরা নিয়ে যাব, যারা এই দিদারে মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের এই ট্রাভেলসে যারা যাবে, যাত্রী হয়ে যাবে, তাদের উদ্দেশ্যে বলছি যে তাদের খাওয়া দাওয়াটা এমনই হবে, তাদের সঙ্গে আলোচনা সাপেক্ষে।
যাত্রী হয়ে যাবেন। হুম। আচ্ছা।
যদি কেউ যে খাবার খেতে পারবে না, নিশ্চয়ই তার খাবার বদলে দেওয়া হবে ইনশাআল্লাহ।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন এবং যদিও তিনজন অনার, তিনজনই যোগ্য আলেম, তো তিনারা মানে ওয়াদাবদ্ধ যে আপনারা এখানে আসেন এবং এনাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা যদি যেতে চান তো যেতে পারেন এবং আল্লাহ চাইতো আপনাদের পরিষেবার কোনো ঘাটতি হবে না, এটুকু এনারা ওয়াদাবদ্ধ। তো আমরা আরেকটু কিছু শুনতে চাইবো হজরতের কাছ থেকে যে জিয়ারতের স্থান আপনারা কেমন কি রেখেছেন বা কোথায় কোথায় যদি একটু বলেন।
আমরা যেমন তায়েফে নিয়ে যাব, বদরে নিয়ে যাব, এগুলো মক্কা শরীফের নিকটবর্তী কিছু দর্শনীয় স্থান রয়েছে, তায়েফটা বিশেষ করে।
আচ্ছা
আর ওখান থেকে মদিনা শরীফে যখন যাব আমরা, মদিনা শরীফ থেকে আমরা মসজিদে কেবলাতাইন যাব এবং হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে খাজুর বাগান রয়েছে সেখানে যাব।
আচ্ছা। তো আমরা দেখেছি অন্যান্য ট্যুর অ্যান্ড ট্রাভেলস তারা আরও বিভিন্ন অনেক বড় বড় দর্শনীয় স্থান, তো যেমন জিয়ারতের স্থান, যেমন মসজিদে বেলাল বা জান্নাতুল বাকি, এই সমস্ত জায়গায় নিয়ে যায়। আপনাদের এই দর্শনীয় স্থান বা জিয়ারতের স্থান এই যে কটা বললেন এতে কি সীমাবদ্ধ না আরও অন্যান্য জায়গায় নিয়ে যাবেন, এই ব্যাপারে যদি বলেন?
না, যদিও হয়তো শুনতে আপনার মনে হচ্ছে যে জিয়ারতের স্থানটা খুবই কম, সংখ্যায় কম, কিন্তু একটা কথা বলি, আপনি যে দর্শনীয় স্থানের কথা উল্লেখ করলেন, আমি অনেক কাউকে দুর্নাম করে নয়, ট্রাভেলসের লিফলেটে আমি দেখেছি যে মসজিদে বেলাল উল্লেখ করা আছে, রিয়াজুল জান্নাহ উল্লেখ করা আছে, জান্নাতুল বাকি উল্লেখ করা আছে।
জি জি। আচ্ছা।
আসলে এর ব্যাখ্যাটা কেমন বলি, যারা আমার এলাকাবাসী তাদের উদ্দেশ্যে বলছি। ধরুন আপনি নগরকোড়া বাজারে গেছেন, তো নগরকোড়া বাজার থেকে মহাদেবপুর যে ব্রিজ যেতে নিমতলার দিকে, ওই ব্রিজটা কত দূরে হতে পারে, বা নগরকোড়া বাজার থেকে পেট্রোল পাম্প কত দূরে হতে পারে?
জি
ঠিক এই যে আপনি নামগুলো করলেন, বা আরও একটু স্পষ্ট করে বলি, ফুরফুরা শরীফে গেছেন, তো ফুরফুরা শরীফ থেকে আপনি মনে করুন হোসেন বুখারী গাজী রহমতুল্লাহ অর্থাৎ বেলপাড়া দরবার শরীফ, ওটা কত দূরে হতে পারে?
জি জি।
তো এই নামগুলো এক গাদা নামের লিস্ট দেওয়া জিয়ারতের স্থান, ঠিক এটা ব্যাখ্যাটা এমনই।
আচ্ছা।
কারণ হচ্ছে আপনি যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে গেছেন, আপনাদের জানা নেই, কোরআন হাদিসের যারা পড়েছে তারা জানে, হাদিস পাকে এসছে যে রিয়াজুল জান্নাটাকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন স্থানকে নির্ধারণ করেছেন।
জি জি।
সেটা হচ্ছে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শুয়ে আছেন এবং মসজিদে নববী শরীফের যে মেম্বার রয়েছে সেই মেহরাব একেবারে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের পাশেই।
নির্দিষ্ট স্থানকে রিয়াজুল জান্নাহ বলা হয়।
আচ্ছা আচ্ছা, জি
জান্নাতুল বাকি ঠিক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের নিকটেই, যেখানে সাহাবি আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন হুজুরগণ শুয়ে আছেন, সেই স্থানকে বলা হয় জান্নাতুল বাকি।
জি
এক কথায় আপনার চতুর্পাশে উল্লেখযোগ্য এই স্থানগুলো, অতএব এগুলো আর ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন হয় না, এগুলো তো এমনিতেই তারা পায়ে হেঁটে দর্শন করতে পারবে।
জি জি। মানে এক কথায় প্রিয় শ্রোতাবন মণ্ডলী যেনারা শুনছেন, আপনারা একটা জিনিস পরিষ্কার হলেন যে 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 কথাগুলো বলছেন জনাব হযরত মাওলানা আপনার মঈনুদ্দিন জাফরি সাহেব তথা ওনার দুই পাশে বসে আছে আরও দুজন অনার, তেনারাও শুনছেন এবং আমরাও দর্শকদের উদ্দেশ্যে বলতে চাইছি যে উনি যথেষ্ট দৃঢ়তার সঙ্গে বলছেন এবং আপনারা যদি আসেন এনাদের সঙ্গে যোগাযোগ করেন, দয়া করে একটি কন্ট্যাক্ট নাম্বার আপনি বলে দেন এবং বাকি দুটো আমরা আমাদের ইয়ের মাধ্যম দিয়ে দিয়ে দেবো। তো আপনি আপনার বিশেষ একটি কন্ট্যাক্ট নাম্বার আমাদের দর্শকদের একটু দিয়ে দেন।
তো যারা অফিসে যোগাযোগ করবেন, সবসময় অফিসিয়াল যে নাম্বারটা আপনারা পাবেন, নাম্বারটা আমি বলে দিচ্ছি 8240332053।
আচ্ছা,
এবং যারা অন্যান্য সময় অফিসে না এমনি ফোনে কথা বলতে চান, যে নাম্বারে যোগাযোগ করবেন 9564447970। এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আর উল্লেখযোগ্য পোস্টার নাম্বার আছে, আপনারা দেখেছেন।
তো এইবার আমরা হজরতের কাছ থেকে শুনতে চাইবো যে বিভিন্ন সময় আমরা দেখেছি মুয়াল্লিম বা যিনারা সঙ্গে থাকেন যে হজের কাফেলাটাকে চালনা করে এক কথায়, যদি এটা একটি ধর্মীয় ব্যাপার, তো সেই ব্যাপারে আমরা দেখেছি যে সাধারণ মানুষ সেখানে মুয়াল্লিম থাকেন এবং তিনি এত কিছু দেখাতে চান না বা ঘোরাতে চান না। তো সেই ব্যাপারে আমরা এই দিদারে মদিনা হজ ট্যুর অ্যান্ড ট্রাভেলস এই অনার জনাবের কাছ থেকে শুনতে চাইবো মুয়াল্লিম নিয়ে এনাদের কি ধারণা চিন্তা ভাবনা আছে, এটা যদি বলেন কাইন্ডলি।
দেখুন, আমরা আমাদের ট্রাভেলসের পক্ষ থেকে এই পরিষেবাটা দিতে আমরা বাধ্য যে যারাই আমাদের এই ট্রাভেলস থেকে ওমরা হজে যাবেন বা ফরজ হজে যাবেন, নিশ্চিতভাবে আমরা অভিজ্ঞ সম্পন্ন মোয়াল্লিম ছাড়া আমরা একেবারেই খোলা আসমানের নিচে ছেড়ে দেব না।
জি, আচ্ছা আচ্ছা,
এভাবে কাউকে প্রতারিত করা হবে না ইনশাআল্লাহ।
তো মাশাআল্লাহ উনি ওনার মূল্যবান বক্তব্য কথাবার্তা আপনাদের মধ্যে রাখলেন। আপনারা চিন্তা ভাবনা করে এই ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে আপনারা যোগাযোগ রাখেন। আপনারা যদি যেতে চান, আপনি এবং আপনার আত্মীয় স্বজন কেউ যদি যেতে চান, দয়া করে এই দিদারে মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং সবশেষে এইটুকু বলতে পারি, যতটুকু আমাদের দৃঢ়তার সঙ্গে আমরা জেনেছি বা বুঝেছি তাতে করে নিঃসন্দেহে তিনজন যিনি অনার আছেন তিনজনই আলেম এবং যোগ্য আলেম। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা সত্বর যোগাযোগ করুন। এবং আরেকটি কথা বলা হয়নি যে আপনাদের প্রথম কাফেলা সেটা কবে, মানে কোন মাসে কত তারিখ নাগাদ যেতে পারে, যদি একটু আমাদের দর্শকদের বলেন।
এই ৭৫,০০০ টাকা বাজেটে, অর্থাৎ এই প্যাকেজে যারা যাবে তাদের জন্যে প্রথম হজ যাত্রা হবে, অর্থাৎ ওমরায় যারা যাবে এই ওমরা যাত্রা শুরু হবে ইনশাআল্লাহ অক্টোবর মাসের ফার্স্ট উইকে, অর্থাৎ প্রথম সপ্তাহে।
জি, আচ্ছা আচ্ছা, অক্টোবরের প্রথম ফার্স্ট সপ্তাহে। তো এর আগে যারা যোগাযোগ করবেন বা এই কাফেলায় যারা যেতে চাইবেন তারা এই ৭৫ টাকার মধ্যে পড়বেন ইনশাল্লাহ।
হ্যাঁ, যারা এই প্যাকেজে যেতে চান ৭৫,০০০-এ নিয়ে যাওয়া হবে শুধুমাত্র এই অক্টোবর মাসের প্রথম সপ্তাহে।
হুম, আচ্ছা
এটা মাথায় রাখতে হবে, যেহেতু আমরা এটা অত্যন্ত গরিব অসহায় ব্যক্তি সকলের কথা চিন্তা করে তৎসহ আমাদের দিদারে মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের এই যে নদিয়া ডিস্ট্রিক্টের এই অফিস আজকের উদ্বোধন হচ্ছে, তো উদ্বোধনী অনুষ্ঠানের জন্যে এটা একটা অফার।
আচ্ছা আচ্ছা
এই অফারটা শুধুমাত্র এই নদিয়া ডিস্ট্রিক্টের অফিস উদ্বোধনের জন্য অফারটা দেওয়া হলো। এটা আগামীতে হয়তো আমাদের দ্বারা এই বাজেটে সম্ভব হবে না।
আচ্ছা আচ্ছা। তো
আর একটা কথা স্পষ্ট করে দিতে চাই এই অফারের সাথে, কেউ এটা ভাববেন না যে ৭৫,০০০ টাকা মানে পরিষেবা খারাপ দেবে, সেখানে গিয়ে হ্যারাস করবে। স্পষ্ট করে দিয়েছি, আবারও বলি, এটা অফার। অফার মানে এই নয় যে আপনাকে মালটা খারাপ দেওয়া হবে। নিশ্চয়ই একটা কোম্পানি খারাপ দেয় না। অফার মানে অফার, সেটা সুযোগটা যারা ধরে নিতে পারবে নিশ্চয়ই তারা কামিয়াবি হবে ইনশাআল্লাহ।
আর একটা জিনিস হযরতের কাছ থেকে জানতে চাইবো, সেটি হচ্ছে আপনাদের হজ ট্রেনিং বা এই ট্রেনিংয়ের ব্যাপারে আপনাদের ওই অফিস মানে আপনাদের এই সংস্থা কি চিন্তা ভাবনা নিয়েছে এবং কিভাবে করাবেন আমাদের দর্শকদের একটু যদি বলেন।
যারা ওমরায় যাবে অতি সত্বরে যোগাযোগ করলে আমরা নির্দিষ্ট সংখ্যায় যখন হাজি সাহেব পেয়ে যাব, আমরা খুবই দ্রুত একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করব। আমাদের অফিসেই হবে, আমাদের অফিসে যথেষ্ট জায়গা আছে, এখানে তাদের সব কিছুর ব্যবস্থাপনা আমরা রেখেছি। তাদের নামাজের জায়গা, তাদের অজু স্থানের জায়গা, সব কিছু পরিষেবা দেওয়া হবে এবং আল্লাহ পাক আমাদের যা তৌফিক দেবেন তাদের মেহমানদারি করারও ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
যাক, মাশাআল্লাহ। আর আরেকটা জিনিস, সেটি হলো যদি কারোর পাসপোর্ট না থাকে সেই ক্ষেত্রে আপনারা কতটা দ্রুত বানিয়ে দিতে পারবেন বা সহযোগিতা করতে পারবেন সে ব্যাপারে যদি একটু বলেন।
আরেকটা বিষয়, যাদের পাসপোর্ট নেই তাদের বলবো আপনারা অতি সত্বর যোগাযোগ করুন এবং সঙ্গে আধার কার্ড, I কার্ডটা নিয়ে আসুন। আপনাদের পাসপোর্টের জন্য আমরাই অ্যাপ্লাই করে দেব। নির্দিষ্ট দিন আপনারা জানতে পারবেন কখন আপনার ভেরিফিকেশান হবে, অফিসে যেতে হবে, সব কিছু এখান থেকে গাইড করা হবে ইনশাআল্লাহ।
তো দর্শক আপনারা সমস্ত কিছু শুনলেন,
হজ ও উমরা দুটোই করানো হয় কিনা শেষ হয়ে গেছে।
সেটা বলেছে তো,
বলেছে।
তাহলে কাট করে দাও না।